সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে আতাইকুলা থানাধীন গেরকার বিলে। দেখুন, এখানে কিন্তু আমার এক ভাইস্তে আপনার এই পেঁয়াজের জমি কিন্তু চাষ দিচ্ছে। আগামী বৃহস্পতিবারে কিন্তু ও কিন্তু পেঁয়াজ লাগানোর জন্য আজকে কিন্তু চাষ দিয়ে রেডি করে রাখতেছে। দেখুন, রুটারের চাষ দেওয়া হচ্ছে, রুটার দিয়ে চাষ দেওয়া হচ্ছে। চাষ দেওয়ার পর আবার আগামী বুধবারের দিক কিন্তু আরেকটা চাষ দিয়ে জমি কিন্তু রেডি করে রাখবে। দেখুন, রুটারের চাষ মোটামুটি দুই চাষ দিলেই লাগানোর জন্য আপনার পেঁয়াজ, হালি পেঁয়াজ লাগানোর জন্য উপযুক্ত হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনার মাটিটা আপনাদের দেখানোর চেষ্টা করি। যে দেখুন, মাটিটা মোটামুটি এক চাষেই ভেঙে গেছে, গুঁড়া গুঁড়া হয়ে গেছে। তো মোটামুটি আপনার দুই চাষ দিলে পরেই লাগানোর জন্য উপযুক্ত হয়ে যাবে। এখানে হালি পেঁয়াজ, তাহেরপুরি কুইন জাতের কিন্তু পেঁয়াজগুলো লাগানো হবে। তো এখানে কিন্তু এত পাশে জমিগুলো দেখতেছেন, ওই সামনে একটা আছে, ওখানে কিন্তু আপনার সুপার গোল পেঁয়াজগুলো লাগাবে। এখানে তাহেরপুরি কুইন। তা আমারও ওই জমি, আমার কিন্তু সামনে আধা বিঘা জমি আছে, ওই জমিটা ওই যে সামনে ওই জমিটা কিন্তু আমি লাগাবো তাহেরপুরি কুইন। তো মোটামুটি এই যে দেখুন, চাষটা মোটামুটি ভালো আছে। এটা কিন্তু রুটার দিয়ে চাষ দেওয়া। তা আমার ভাইস্তে কিন্তু চাষ দিচ্ছে। এখানে 2 বিঘা জমি আছে, ও আপনার তাহেরপুরি কুইন জাতের পেঁয়াজ লাগাবে। তো মোটামুটি এখন লাগালে পরে চৈত্র মাসের শেষের দিকে কিন্তু মাঝামাঝি 15-20 তারিখের মধ্যে কিন্তু পেঁয়াজগুলো উঠানোর উপযুক্ত হবে। তারপরে কিন্তু সার বুনবে। এই প্রথম চাষ হওয়ার পরে কিন্তু যেদিন লাগাবে তার আগের দিন চাষ দিয়ে চাষের আগে সার আপনার জেড সার, মিউরেট পটাশ সহ দস্তা, জিপসাম আরও বিভিন্ন ধরনের সার কিন্তু দিয়ে তারপরে কিন্তু লাগাবে। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কীভাবে পেঁয়াজগুলো লাগানো হয়, কী সার প্রয়োগ করা হয়। অবশ্যই সঙ্গে থাকবেন, আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখুন, এটা কিন্তু রুটারের চাষ খুব সুন্দর চাষ হচ্ছে। তো মোটামুটি আমাদের এলাকায় ওই যে সাইডে দেখা যাচ্ছে, আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করি। ওই যে দেখুন, ওখানে কিন্তু অনেক মানুষ কিন্তু পেঁয়াজ লাগাচ্ছে। ওখানে কিন্তু তাহেরপুরি কুইন এই পেঁয়াজগুলো কিন্তু লাগানো হচ্ছে। ওই যে দেখুন, অনেক মানুষ ওইখানে লাগাচ্ছে। তো এই যে সামনে একটা জমি আছে, এখানে কিন্তু লাগিয়েছে, আরো উপরে লাগিয়েছে। এভাবে কিন্তু চলতেছে। মোটামুটি কেউ লাগাচ্ছে, কেউ লাগানো প্রস্তুতি নিচ্ছে, কেউ আগামীতে আরো কিছুদিন পরে লাগাবে। এভাবে কিন্তু চলবে। তো ভালো থাকবেন দর্শক মণ্ডলী, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।